অদ্ভুত একটা হাদিস বললাম অদ্ভুত বলতে বলছি অ্যামেজিং হাদিস যে একজন সাহাবী বলছেন সালমান রদি আল্লাহ তিনি বলছেন যে যখন মুমিনের মুমিনের উপর বিপদ আপদ বালা মুসিবত আসে তখন মুমিনের এই বিপদ আপদ বালা মুসিবত রোগ বদৌলতে আল্লাহ আল্লাপাক তার গোনাগুলোকে মাফ করে দেন এবং তার মর্যাদাকে বাড়িয়ে দেন এবং সে আল্লাহর দিকে ফিরে আসার অনুশোচনা করার সুযোগ পায় আর যখন কাফের মসরেক বা ফাসেক মানুষকে এইসব রোগ ব্যাধি বিপদ আপদ বালা ঘিরে ধরে তার দৃষ্টান্ত সেই উটের ন্যায় যে উটটাকে তার মালিক বেঁধে রেখেছে এরপর ছেড়ে দিয়েছে সেই উটটা বুঝতেও পারলো না কেন তার মালিক তাকে বেঁধে রাখলো আর কেন বা তাকে ছেড়ে দিল কথাটা কি বুঝতে পারছেন যারা আল্লাহ দ্রোহী তাদের উপর যখন বিপদ আপদ বালা আসতে থাকে তারা বুঝে না যে কি জন্য আসলো কেন চলে গেল কিন্তু মুমিন ব্যক্তি যারা মুসলিম আল্লাহর অনুগত তাদের বিষয়টা হচ্ছে এমন বিপদ আপদ বালা মুসিবত রোগ ব্যাধি তাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে আসবে দেখুন এই যে পৃথিবীতে নামিয়ে দেয়া এরপর আল্লাহর পক্ষ থেকে ঐশী গ্রন্থগুলো পাঠানো নবী রসুল পাঠানো আলে মোলামা পাঠানো আপনাকে হায়াত দেয়া আপনাকে রিজিক দেয়া এই শ্বাস নেয়ার ক্ষমতা দেয়া আপনাকে জ্ঞান বুদ্ধি দেওয়া বিবেক দেয়া যে আমি তার পাশে লাউ গাছ উৎপন্ন করলাম কোন গাছ খেতে পারেন এর শাক এবং এই যে ফল এটার মধ্যে নিঃসন্দেহে এমন এমন কিছু উপাদান আছে যেটা হয়তো আমরা জানিও না আবিষ্কার করা হয়নি তিনি সুস্থ হয়ে গেলেন আলহামদুলিল্লাহ কোথায় যাবেন যে কোনো জায়গায় যান নবীশা আল ইসলামকে চতুর্দিক থেকে আক্রমণ করছে ইহুদিরা আল্লাহ রবাহ আলমী তাকে এমন হেফাজত করলেন তার কাছে তাকে উঠিয়ে নিলেন এটা কি দয়ার পরিচয় নয় এই যে একটু আগে তেলাওয়াত করলো শুরুর আগে নবী মুসা ইসলামের ঘটনা বানু ইসরাইল একটার পর একটা অবাধ্যতা করেই গেছে আল্লাহবা তার পরেও তাদের কাছে নবী পাঠিয়েছেন নবী মুসাকে পাঠিয়েছেন ফেরাউনের মতো শাসকের হাত থেকে বানু আল্লাহ পাক উদ্ধার করেছেন এটা কি দয়ার পরিচয় নয় সালাম নিচে বসে আছেন গাছের খাবার নাই বাসস্থান নাই নাই বরং তার গায়ে একটা অপবাদ হয়েছে তিনি নাকি একজন মানুষকে খুন করেছেন অথচ তার ইন্টেনশন সেটা ছিল না তিনি একটা ঘুষি দিয়েছেন লড়াই থামানোর জন্য ওই এক ঘুষিতেই সেই ব্যক্তিটে এবার তিনি গাছের নিচে বসে দোয়া করছেন রব্বি ইনি লিমান জালতা ইলাইয়া মিন খায়রুল ফাকির আল্লাহ আমি নিঃস্ব অসহায় হয়ে এখানে বসে আছি তুমি আমার উপর তোমার যে রহমত পাঠাবে আমি তার ভিখারি হয়ে বসে আছি দোয়া করার সাথে সাথেই ওই সোহাইব আল ইসলামের মেয়ে হেঁটে হেঁটে চলে আসলো তিনি স্ত্রী পেলেন তিনি শ্বশুর পেলেন একজন নবী পরিবার পেলেন বাসস্থান পেলেন চাকরি পর্যন্ত পেলেন আট বছর তিনি রাখালি করেছেন সোহাইব আল ইসলামের ফার্মের মধ্যে দয়া মুহূর্তে চলে আসবে শুধু আল্লাহ অভিমুখী হলেই হয় এগুলো দয়া আইব আহ ইসলামের কথা মনে আছে না দীর্ঘদিন রোগে ভুগছেন দীর্ঘদিন রোগে ভুগছেন চিকিৎসা হচ্ছে না ভালো হচ্ছে না শেফা হচ্ছে না এখানে যারা আধ্যাত্মিকত্ব নিয়ে পড়াশোনা করেন লেখালেখি করেন তারা বলেছেন তাদের কিছু কিছু কিতাবের মধ্যে রোগটা যখন এমন একটা পর্যায়ে চলে আসলো যে তিনি জিহবাটা নড়াতে পারছেন না কারণ তিনি আল্লাহ পাকে জিকির করতে প্রচন্ড ভালোবাসতেন এক পর্যায়ে রোগটা এমন একটা জায়গায় চলে আসলো যে জিহবাটা তিনি নড়াতে কষ্ট হচ্ছে তখন গিয়ে তিনি বলছেন রব্বিমিন হে আল্লাহ আমার আমাকে কষ্ট স্পর্শ করেছে আর তুমি তো ক্ষমাকারী এবং রহমকারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রহমকারী আমি জিকির করতে পর্যন্ত পারছি না আল্লাহ আমার রোগটা শেফা দিয়ে দেবো বলার সাথে সাথে আল্লাহ রবুল্লাহ আলমিন কস ঝর্ণা তৈরি করলেন এখানে গোসল কর সেখা হয়ে গেল এগুলো কি রহমতের পরিচয় নয় এখানে স্কলার এমনও বলেছেন আজকে আমরা যারা বাহ্যিক সৌন্দর্য নিয়ে বেশি গর্ব করি আর কি আত্মিক সৌন্দর্যের চাইতে বাহ্যিক সৌন্দর্য নিয়ে যারা বেশি গর্ব করি যদি আল্লাহ আল্লাপাকে আমাদের পোশাকটাকে পরিবর্তন করে দেন আত্মাটাকে দেহের পোশাক দেন আর দেহটাকে আত্মার পোশাক বানায় দেন তাহলে দুর্গন্ধে কেউ আমাদের সামনে আসতে চাই না কথা বলেছেন আত্মাটা ছিল পবিত্র পরিশুদ্ধ তার দেহের মধ্যে রোগ হয়েছিল আর এই পুরো বিশ্বের ম্যাক্সিমাম লোকের লোকের মানুষের রোগ এখন আত্মায় দেহে নয় আবার বলছি হয়তো বুঝতে পারছেন না আয়ুব আলি ইসলামের রোগটা হয়েছিল দেহে দেহে বাইরে তার আত্মা ছিল পবিত্র পরিশুদ্ধ আত্মা দেহের রোগের একটা পর্যায়ে যখন জিহ ইফেক্ট হলো তখন জিকির করছে তার কষ্ট হচ্ছে তখন তিনি দোয়া করছেন আল্লাহ আমার এই রোগটাকে সেফা দিয়ে আর এখনকার পুরো জেনারেশন এই সভ্যতার রোগ হচ্ছে ভিতরে ভিতরে আত্মায় দেহের রোগের চাইতে তার আত্মার রোগটা বেশি এখন এই আত্মাটাকে যদি দেহ বানিয়ে দেওয়া হয় আর দেহটাকে আত্মার পোশাক পরিয়ে দেওয়া হয় দুর্গন্ধ কেউ সামনে আসতে চাবে এখন তাই সেই দোয়া এখন আমাদের বেশি আমাদের আত্মায় রোগ এসেছে এটাকে তুমি শেফা দাও দেহের রোগ লেস ইম্পর্ট্যান্ট আত্মার রোগটা বেশি ইম্পর্ট্যান্ট এরকম নিদর্শন কুরানের পাতায় পাতায় ছড়িয়ে আছে পুরো সমাজ ওদেরকে মেনে নিচ্ছে না গুহায় চলে গেলেন ঘুম পাড়িয়ে দিন আল্লাহ্বা তিনশো নয় বছর কত বছর তিনশো নয় বছর একটা দোয়ার বদৌলতে তারা বলছিল ওরা বেরাচিন আমিল্লাদুন কা রখনা ও হাই লেন আমিন আমরিনা রসাদা শুধু ঘুম পাড়িয়ে রাখলেন না তাদের মধ্য দিয়ে আল্লাহ্বা পুরো একটা সভ্যতাকে হেদায়েত করে দিলেন যে সভ্যতা বিশ্বাস করতো না যে পরকাল বলে কিছু আছে ডাকি আনুস বাদশাহ সেই জুলুম থেকে পাক এই দশজন বা নয় জন যুবককে বাঁচালেন ওদেরকে কেয়ামত পর্যন্ত স্থান দিলেন নিদর্শন বানালেন এবং তাদের মধ্য দিয়ে একটা মধ্যে যেখানে যাবেন এই নিদর্শন আর কার কথা বলবো জুলকার নাইন মনে আছে কোন শুনে আছে জুলকার নাইনের কথা শুনো কেহফ আল্লাপাক তাকে এমন রহমত করেছিলেন যে মশরেখ মানে পূর্ব পশ্চিম পর্যন্ত তাকে রাজত্ব দিয়ে দিয়েছে আজকে তো আমরা এই সামান্য একটু ক্ষমতা পেলেই আমাদের কেউ চেনে না গায়ে হাতি দেওয়া যায় না ঠিক আছে মানে তখন সে নিজেকে মনে করে যে সেই পৃথিবীর সবকিছু বাকি মানুষ আর মানুষ না ক্ষণস্থায়ী সামান্য একটু ক্ষমতা দিয়ে দেখবেন আমাদের অবস্থা খারাপ প্রত্যেকের ধর্মতাত্ত্বিক ক্ষেত্রেও যদি কাউকে আপনি একটু ক্ষমতা ধর আলেম মনে করেন দেখবেন অহংকারে কারো একটু পপুলারিটি হয়ে গেছে দেখবেন অহংকারে শোডাউনের এটা যে যত পারে মানুষকে দেখাতে পারলে বাঁচে কাজ হবে পাঁচ পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে আইওয়াস যে কোনো জায়গায় ধর্মতাত্ত্বিক জায়গা বলেন সোশ্যাল ইকোনমিক্যাল পলিটিক্যাল ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স কাউকে যদি পাক জাররা পরিমাণে একটু ক্ষমতা দিয়ে দিয়েছেন তাকে আর চেনা যায় না জুলতার নাইন কে আল্লাহ্বাগ আলী ইসলাম মাশরেত মাহরেবের ক্ষমতা দিয়েছিলেন এত দাপট ছিল তার যেদিকে সেনাবাহিনী নিয়ে যেতেন সেদিকেই বিজয় করতে পারতেন করে থাকেন আর এই ব্যক্তি কিন্তু আলেকসান্ডার দ্য গ্রেট নয় পশ্চিমারা এখানে আবার একটা ষড়যন্ত্র করেছে তারা বলে এই ব্যক্তি ছিল আলেকসান্ডার দ্যা গ্রেট এটা বোয়াগত তিনি একজন আল্লাহফাকে বড় অলি ছিলেন অথবা নবী ছিলেন কী ছিলেন আল্লাহ্কে এটা কোরআনে বলেনি স্পষ্ট করেনি তা আমরা ধরে নিচ্ছি আল্লাহ্বাকে তিনি একজন শুকুর গুজার বান্দা ছিলেন তাকে একটা কম বলছে যারা পাহাড়ের মাঝখানে থাকতো ইয়ে আজুল কারনাইন হেজুল কারনাইন ইন না এজু জবাব আজুজ মুফসিদুল আফিল আর ইয়ে আজু জন্মা অযুজের সভ্যতা সৃষ্টি করছে ফহল না জি আলু খরোচন আই লান বাই না হম সাদ্দা আমরা কি তোমাকে একটু ট্যাক্স দিবো খাজনা দিব যে খাজনার বদৌলতে নির্মাণ করে দিবে যে নির্মাণ করলে ওরা আর আমাদের কাছে আসতে পারবে না তখন এই প্রতাপশালী বাদশার স্টেটমেন্ট হচ্ছে এই আল্লাহ আমাকে যা দিয়েছেন তার পক্ষ থেকে এটা যথেষ্ট তোমাদের এসব সব দরকার নেই আমার আল্লাহকে রহমত দেখেন ঠিক খিজির আলী ইসলামকে দেখবেন ওই তিনটা ঘটনা মনে আছে না নৌকা ফুটা করা বাচ্চাকে হত্যা করা আর হচ্ছে কি ওই যে কি দেয়াল নির্মাণ করা সুরা আজকে বাসায় গিয়ে পড়েন তাকে আল্লাপাক ভবিষ্যতের জ্ঞান দেখাচ্ছেন ভবিষ্যতে কি হবে যে জ্ঞানটা মুসা আলি ইসলামকে আল্লাপাক দেখাচ্ছেন না মুসা আল ইসলাম বলছেন কেন নৌকা ফুটা করলেন কেন বাচ্চাকে হত্যা করলেন কেনই প্রাচীন নির্মাণ করলেন আর হৃদির আল ইসলাম বলছেন যে জ্ঞান আল্লাহ তোমাকে দেন নাই তা আল্লাহ আল্লাহকে আমাকে দিয়েছেন আমি এই কারণে নৌকা ফুটা করছি কারণ নৌকা ফুটা না করলে ভবিষ্যতে এই নৌকাটা করা হবে করা হবে বাচ্চাটাকে হত্যা করেছে এই কারণে এই বাচ্চা বড় হলে বড় কাফের হতো দেয়াল নির্মাণ করেছে এই কারণে এই দেয়ালের নিচে এই বাচ্চাদের এ তিন দুই বাচ্চার গুপ্তধন রেখা রাখা আছে ওর বাবা মা রেখেছে এটা তুমি জানো না আমি জানি এটা জানার পরে তিনি অহংকার করছেন না তিনি বলছেন রব্বি এই জিনিসটা আমার রবের রহমত আমার প্রতি দয়া দুই শ্রেণীর মানুষ আপনি পাবেন এক যারা তাদের স্ট্যাটাস প্রতিপত্তি জ্ঞান এসবের অহংকার প্রদর্শন করবে আর এক শ্রেণী যারা এগুলো আছে যাদের এগুলো আছে বাট তারা বলবে এগুলো হ্যাঁ ফদলি রব্বি এগুলো আমার রবের রহমত এখানে সফল দ্বিতীয় শ্রেণীর মানুষ প্রথম শ্রেণীর নয় ইউসুফের কথা মনে আছে আলি হিসাল কুয়ায় ছিলেন কুয়ায় কুয়া থেকে জেলে কুয়া থেকে রাজপ্রাসাদে সেখান থেকে জেলখানায় জেলখানার একটা মানুষ যে পরবর্তীতে মিশরের শাসক হবে কি ভেবেছিল ওই সময় কেউই ভাবে নাই কিন্তু ওই মানুষটাকে আল্লাহুল্লাহ আলমী মিশরের রাজত্ব দিয়েছেন যার মধ্য দিয়ে আল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে দুর্ভিক্ষের হাত থেকে বাঁচিয়েছেন পাকের পরিকল্পনা রহমত দেখেন প্রত্যেক আম্বিয়া রামে জীবনী পড়ে দেখেন এরকম রহমতের অসংখ্য নিদর্শন করান হারিসা আছে এখন শেষ করার আগে বলতে থাকলে অনেক সময় চলে যাবে নামাজের সময় চলে যাবে আমরা শেষ করছি আমরা আসলে এখন যদি আল্লাহর রহমত পেতে চাই এবং আমাদের জীবনটাকে আল্লাহ পাকের আনুগত্যে দাসত্বে অহংকার মুক্তভাবে তব সেক মধ্য দিয়ে কাটাতে চাই তাহলে আসলে কি কি পয়েন্টস আমাদের কাজ করা দরকার হচ্ছে জ্ঞান অর্জন করতে হবে যে জ্ঞান পাক আদম আলী ইসলামকে শিখিয়েছেন ওই জ্ঞান চর্চা যদি আমরা বাড়াই কোরআন ওহির জ্ঞানের চর্চা যদি আপনারা বাড়াই ইনশাল পনেরো মিনিট পাঁচ মিনিট শেষ চর্চা যদি আমরা বাড়িয়ে দিই দেখবেন ইনশাল্লাহ আল্লাপাক আপনার সম্মান আপনার রিজিক আপনার প্রতি করুণা দয়া মায়া মহবত সব বাড়িয়ে দেবেন সব এটা প্রথম পয়েন্ট প্রিয় ভাইয়েরা যারা আজকে লেকচার শুনছেন যারা পরবর্তীতে অনলাইনে শুনবেন ওহির জ্ঞানের চর্চা আমি বলছি না আপনি ডাক্তার হবেন না ইঞ্জিনিয়ার হবেন না জেনারেল লাইনে পড়বেন এই কথা আমি বলতে যাব না কখন কারণ আমি জানি আর কেউ বলুক না বলুক অ্যাটলিস্ট আমি জানি এই ওয়ার্ল্ডকে ডিল করতে হলে বর্তমান এই সব আধুনিক জ্ঞানের কোনো বিকল্প নাই কিন্তু এই জ্ঞানটার সাথে কোরআন শোনার জ্ঞান থাকতেই হবে যখন এই দুইটা জ্ঞান একসাথে একত্রিত হবে ইনশাল্লাহ এই জাতিকে ঠেকানোর অর্গ থাকবে না ইনশাল এই সহজ সরল কথাটা আমরা বোঝাতে ব্যর্থ হচ্ছি অথবা কিছু মানুষ ইন্টেনশনালি এটাকে ঘুরিয়ে ফিরে উল্টা ব্যাখ্যা করছে আর হ্যাঁ এটা স্বীকার করছি কিছু মানুষ আছে কিছু ব্যাকডেটেড থিঙ্কিংস আছে আমাদের মধ্যে যে আমরা আধুনিক শিক্ষাটাকে অনেক সময় গুরুত্ব দিচ্ছি না এটা ঠিক নয় এটা আমার মত পরিবেশ বজায় রেখে ইসলামিক পরিবেশ বজায় রেখে আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে কোনো সমস্যা আছে আর আধুনিক শিক্ষাগুলো অন শিক্ষা নয় আপনি যে কোনো এডুকেশনের বেসে যান ম্যাথামেটিক্সে যাবেন অ্যালজেব্রায় যাবেন আপনি কেমিস্ট্রিতে যাবেন ফিজিক্সে যাবেন বায়ো কেমিস্ট্রি যাবেন জ্যোতির্বিজ্ঞানে যাবেন মেডিকেল সায়েন্স প্রত্যেকটাতে দেখেন মুসলিমদেরকে খুঁজে পাবেন আপনি প্রত্যেকটা গোরা পত্তন কি আপনি দেখবেন মুসলিমদের হাতেই হয়েছে আব্বাসীয় খেলাফত যখন ছিল তখন এই বাগদাদ ছিল জ্ঞানের রাজধানী ওই রকম লাইব্রেরি কি বিশ্বে আর কখনো হয়েছে এখন আমরা মনে করছি জ্ঞানের লাইব্রেরি মনে হয় জ্ঞানের রাজধানী মনে হয় ব্রিটেন হার্ভার্ড কেমব্রিজ অক্সফোর্ড এটা কবে এসেছে ইতিহাসে ইতিহাস কি একশো বছরের হাজার হাজার বছর চলে গেছে হিস্ট্রি পড়েন এখানে আমার কথা হচ্ছে একদম ক্লিয়ার অ্যান্ড নিডান্ড ক্লিয়ার যে আমাদেরকে উভয় দিকের জ্ঞানী অর্জন করতে হবে বোধ কোরআন সুন্না এবং আধুনিক জ্ঞান এই দুটো জ্ঞান যখন আপনি একত্রিত করবেন ইনশাল্লাহ দেখবেন আল্লাহ চাই তো কোরান এবং সুন্নাকে হাতে নিয়ে এই বিশ্বের চ্যালেঞ্জগুলোকে ফেস করা যাবে ইনশাল্লাহ আল্লাহ গৌফিক গান হবেন প্রথম যেটা বিষয় আল্লাহকে রহমত পেতে হলে আল্লাহ রহিভিত্তিক জ্ঞানের চর্চা বাড়াতে হবে এই জ্ঞানের চর্চা বাড়ালে ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র সবাইকে আল্লাহ সম্মানিত করবে ইনশাআল্লাহ হতেনা আল্লাহ গ্রহণ করবেন ক্ষমা করবেন ইনশাআল্লাহ দুনিয়াতেও সফল করবেন পরাকালও জান্নাত দিবে ইনশাআল্লাহ হতেনা আর আমরা তো দেখলাম আল্লাহ জান্নাত দেওয়ার জন্য একটা ঘটনা যথেষ্ট একটা কুকুরকে পানি পান করিয়েছে একবার খালি বলেছে আল্লাহ তোমার ভয়ে কাজ করেছি ব্যাস আবার জাহান্নামে যাওয়ার জন্য একটা ঘটনা এনাফ খালি বলেছে আল্লাহ তোকে মাফ করবে না ব্যাস জাহান্নাম আল্লাপাক জানেন এন্ড অব দা ডে কে জান্নাতে যাবে আর কে জানাতে যাবে অহংকারের কোনো সুযোগই নাই একটা এক মিনিট একটা কথা বলতে চাই যে এখন অনেক মুসলিমদের মধ্যে একটা ট্রেন্ড চলে আসছে একটু ইসলাম প্র্যাকটিস করলেই অন্যকে আন্ডার এস্টিমেট করা শুরু করে করে না এখন তো অনলাইনের যুগ আর এখন তো কাজ করতে কোনো শ্রম লাগে না খালি ঘরে বসে শুয়ে দুটা লিখলেই কাজ শেষ ঘরে বসে শুয়ে ফেসবুকে দুটা লিখলেই কাজ শেষ কনস্ট্রাকটিভ কাজের তো কোনো খোপ খোঁজ নাই এগুলো সহজ এই কারণে দেখা যায় বর্তমান যুগে সমালোচনা গিমদ আন্ডারস্টিমেট করা এগুলোর সংস্কৃতি বেড়ে গেছে এগুলোর মধ্য দিয়ে আমরা দিন পালন করার পরেও ক্ষতির মধ্যে আছি এমন হতে পারে যে ব্যক্তি বা যে দল বা যে রাজনৈতিক দল বা যে ধর্মীয় দল যার বিরুদ্ধে আমি নিজের কলমগুলো ঘোরাচ্ছি হতে পারে তার মধ্যে এমন মানুষ আছে যে আমার আগে জান্নাতে চলে যাবে হতেই পারে আর আমি যে নিজেকে এত বড় করে ফখর করছি কে জানে দি এন্ড অফ দ্য ডে আমি জানলাতে যাব কি যাব না কোনো গ্যারান্টি আছে কোনো গ্যারান্টি নাই সো এখন আমরা যারা ইসলাম প্র্যাকটিস করছি আমরা সতর্ক হওয়া উচিত নিজের পরকালের ফিকিরটা করি আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন আমিন দুই নাম্বার যেটা বলবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া যে আদর্শ এবং সুন্নাত এর চর্চা যারা বাড়িয়ে দিবে আল্লাহক রহম করবেছ শুধু আলী ইমরানের এক একত্রিশ নাম দেখেন আল্লাহক নিজে বলছেন বলেন হেনবি বলে দিন তোমরা যদি আল্লাহর রহমত তার ভালোবাসা পেতে চাও তাহলে আমাকে অনুসরণ কর আমাকে যে বাজারাই নবি সাল্লাহ আর ইসলামকে অনুসরণ করবে আল্লাহ তার প্রতি দয়া করবেছ শুধু দয়াই না ইয়াফিরুলকম তোমাদের সমস্ত গোনা আমি মাফ করলাম বল্লাহ বাফর রহিম সুন্নতের চর্চা বাড়িয়ে দেয় শুধু তাই নয় কেউ যদি দিন নবী সাল সাল্লামের উপরে বেশি বেশি দরুদ শরীফ পরে আল্লাহ সাল আলা মোহাম্মদ বা সালিম পড়তেই থাকে দরুদ ইব্রাহিম বা সংক্ষিপ্ত দরুদগুলো আল্লাহ পাক একবার দরুদ পড়লে দশবার রহম করবে ইচ্ছা যেই নবীর আদর্শ মেনে চললে আল্লাহ পাক ভালোবাসবেন সেই নবীর নাম উচ্চারিত হলে দরুদ পড়লেও আল্লাহ পাক রহম করবে ইচ্ছা চার সৃষ্টির সেবা করলে রহম পাওয়া যাবে আল্লাহবা বলছেন তোমরা সৃষ্টির সেবা করো মানবতার সেবা করো জমিনবাসী যারা আছে ওদের প্রতি রহম করো আল্লাহ তোমাদের প্রতি রহম করবেন রহমত পেতে হলে আল্লাহর জিকির বাড়িয়ে দিতে হবে আল্লাহর জিকির মানে সকাল সন্ধ্যা আল্লাহবাকে যত জিকির আজগার আছে এগুলো ছাড়া যাবে না চলতে ফিরতে অলওয়েজ আল্লাহকে ডাকতে হবে আল্লাহ আলহামদুলিল্লাহ যে কাজ আপনি করছেন ওই কাজের মধ্যেই জিকির বাড়াতে হবে যে যত বেশি আল্লাপাকে জিকির করবে তার কলব তত জিন্দা থাকবে এবং যার কলব জিন্দা থাকবে যার কলবের মধ্যে নূর থাকবে আল্লাহ আল্লাপাকে নূর তার কলবে আসবে ঈশ্বর আল্লাহ ছয় বেশি বেশি কোরআন তেলাবাদ বাড়িয়ে দিতে হবে কোরআন তেলাবাদ যারা বাড়িয়ে দিবে এই কোরআনের বদৌলতে আল্লাহাক তার প্রতি রহম করবে ইনশাল্লাহ আরও বলবো সাত নাম্বার যে সলাথ সলাথ এর কোনো বিকল্প নাই নবী সাল আলী হাসাল্লাম ইন্তেকালের আগ মুহূর্তে বলে যাচ্ছেন না সলাথ বা সলাথ বামা মেলে কেচা ইমায় নামাজের যত্ন নিও নামাজের যত্ন নিও আর তোমাদের অধীনস্থ যারা আছে ওদের ব্যাপারে খেয়াল রেখো নামাজ নাই ইসলাম নাই নামাজ আছে তো ইসলাম আছে তো নামাজের তাবেদেরই যারা করবে পাঁচ তো নামাজ ঠিকঠাক মতো করবে ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ পাক তাদের প্রতি রহম করবেন ইনশাআল্লাহ আরো বলতে চাই তাহাজুদের কথা যারা একটু তাহাজুদের নামাজ অভ্যস্ত হতে পারবেন ওই সময়টা আল্লাহ পাকের রহমত নেমে আসে বর্ষিত হয় যারা তাহাজুদের সালাতে অভ্যস্ত হবে আল্লাহ পাক তাদের প্রতি রহম করবে ইনশাআল্লাহ তাআলা নয় বলতে চাই দিনই মেহনত বাড়িয়ে দেওয়া যাদের ফিকির দিনকে নিয়ে কিভাবে আমি দিন পালন করব কিভাবে দিনের প্রচার করব দিনের জ্ঞান অর্জন করব এর প্রসার ঘটাবো দিনটাকে মানুষের কাছে পৌঁছে দিব এই ফিকির থেকে তাড়িয়ে বেড়ায় পাক ওদেরকে এই জমিন রহম করবে আল্লাহ আল্লাপের দাওয়াতি কাজ বাড়িয়ে দেন দিনের ফিকির বাড়িয়ে দেন ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমত পাওয়া যাবে ইনশাআল্লাহ আরেকটা কথা আছে দশে গিয়ে বলবো পিতামাতার মাতার খেদমতের কথা পিতামাতার খেদমত এমন একটা জিনিস যেটা করলে পর আল্লাহর রহমত নেমে আসে একজন ব্যক্তি কবিরা গুনাহ করেছে নবীর কাছে গিয়ে বলছে আমার ক্ষমার কি কোন রাস্তা আছে নবী সাল্লাম বলছেন তোমার মা কি বাসায় আছে জীবিত আছে হ্যাঁ জীবিত আছে বাসায় যাও তুমি মায়ের খেদমত করো তোমার সমস্ত গোনা মাফ হয়ে যাবে আপনার ওয়াইস কারণীর নাম শুনেছেন না শুনেছেন না তাকে এত বড় মর্যাদা দেয়া হবে কি আমাদের মাঠে এর পিছনে কারণ কি জানেন সেই ব্যক্তি তার মায়ের খেদমত তিনবার বলেছেন নবী সালাম আমাদের সবচেয়ে সেরা এবং ভালো ব্যবহার করার অধিকার হচ্ছে মায়ের তারপরে মায়ের তারপরে মায়ের তারপর বাবা পিতা মাতার খেদমত করলে আল্লাহ রহমত নেমে আসে আর একজন ব্যক্তি বলছিল আমার বাসায় তো মাও নাই সাল্লাহ আমি কি করব তখন নবীজি বলছেন তোমার কি খালা আছে খালা বেঁচে আছে খালা বেঁচে আছে খালার খেদমত কর এখনকার এই বিশ্বে দেখেন সম্পর্কগুলো কিন্তু ভেঙে যাচ্ছে পিতা মাতা ভাই এবং স্বজন পরিবেশ প্রতিবেশী প্রতিবেশীর তো খবরই নেই আমি তো জানি না আমার পাশের ফ্ল্যাট কে থাকে হ্যাঁ অবস্থা এমন তো সমাজের উপকার করলে জনকল্যাণমূলক কাজ করলে পিতা মাতার খেদমত করলে আত্মীয়তার বন্ধন অটুট রাখলে এবং অন্যের সমস্যার সমাধান করার জন্য মানব সেবামূলক কাজ করলে আল্লাহর রহমত নেমে আসে আজকে আমি দশটা বলেছি এছাড়া আরও অনেক কাজ আছে যেগুলো নিয়মিত করতে থাকলে আল্লাহ রবুল আলেম রহমত নেমে আসে মোটা দাগে জ্ঞান অর্জন মোটা দাগে নবী সাল্লাহ আলী সুন্না অনুসরণ আল্লাহর ওহির জ্ঞানের প্রচার প্রসার ঘটানো দিনকে নিয়ে ভাবা দিনের ফিকির করা কোরআন তেলাওয়াত বাড়ানো জিকির বাড়ানো বেশি বেশি স্তেক ফার করা তওবা করা বেশি বেশি স্তেক ফার করা আল্লাহর কাছে দোয়া করা নামাজ তাহাজ্জুদ বাড়িয়ে দেয়া আত্মীয়ত সম্পর্কগুলো বজায় রাখা ঠিক আছে আল্লাহ পাকে জমিনে দিনের প্রচার প্রসারের চেষ্টা করা এবং সর্বোপরি ইমান ইসলাম এবং তাকুয়া বজায় রেখে যারা চলবে ইনশাআল্লাহ পাক এই দুনিয়াতেও তাদের প্রতি রহম করবেন ইনশাআল্লাহ পরকালেও তাদের প্রতি রহম করবে ইনশা আল্লাহ আয়সল